আলহামদুলিল্লাহ, আমরা মুসলিম হিসাবে এবং উম্মত হিসাবে, উম্মতে মুহাম্মাদি হিসাবে আমাদের উপরে মূলত যে দায়িত্ব, সেটা আলেমদের উপরে তো গুরু দায়িত্ব আছেই, কিন্তু মুসলিম হিসেবে স্ব স্ব অবস্থানে প্রত্যেকেরই দায়িত্ব। মহান আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে এ কারণেই পাঠিয়েছিলেন, যেটা তিনি নিজেই বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহ। মহান সত্তা হলেন তিনি যিনি তার রসুলকে প্রেরণ করেছিলেন হেদায়েত দিয়ে, সঠিক রাস্তা দিয়ে এবং সত্য দিন একটি জীবন বিধান দিয়ে। কারণটা এটাই ছিল যে মানব রচিত মতবাদ পৃথিবীতে যত প্রতিষ্ঠিত আছে, এইগুলোকে এখান থেকে বিদায় করে তদস্থলে আল্লাহর দেওয়া সেই দিনকে প্রতিষ্ঠিত করা, যেটা মানব জীবনের সার্বিক কল্যাণ বয়ে আনবে। কারণ আল্লাহর কাছে মানুষের জীবনের কল্যাণ, জীবনের সার্বিক কল্যাণের জন্য যে জীবন ব্যবস্থা, এটা আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সেটা একমাত্র ইসলাম। আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন যে অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর দেওয়া জীবন বিধান ছাড়া পার্থিব জীবন সুখ শান্তি কল্যাণ তো নয়, বরং আখিরাতের জীবনও দুর্বিষহ হবে, ক্ষতিগ্রস্ত হবে বলে আল্লাহ ঘোষণা করেছেন। তো এই গুরু দায়িত্ব পালন করতে গেলে প্রথম যে দায়িত্ব, যে কাজটা আসে, সেটা হচ্ছে আমাদেরকে প্রত্যেকের দায়ী হতে হবে। আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবী পৃথিবীতে নাই, তার ওয়ারিস হিসেবে এর মূল দায়িত্ব আলেম ওলামাদের প্রতি। সুতরাং এই দাওয়াত মানুষের কাছে পৌঁছে, সঠিক দাওয়াতটি পৌঁছে দেওয়ার জন্যে নবী সহ ওই সময় সাহাবায়ে কেরামদের সার্বিক ঝুঁকি নিয়ে সমাজে যেভাবে দায়িত্ব পালন করেছিলেন, কিয়ামত পর্যন্ত আলেম ওলামারা যদি এই দায়িত্ব থেকে আমরা দূরে সরে থাকি বা এই দায়িত্ব পালনে আমরা নিজেরা অনীহা পেশ করি, তাহলে আল্লাহর নবীর ওই ঘোষিত ওয়ারিসদের মধ্যে আমাদের আর স্থান থাকার কথা নয়। কারণ ওয়ারিসদের কাজ হলো যে আমার পূর্বসূরি যারা ছিলেন তাদের পৃথিবীতে রেখে যাওয়া তাদের কাজগুলোকে যথাযথভাবে সংরক্ষণ করা, যথাযথভাবে সেটাকে হেফাজত করা। আল্লাহর নবী পৃথিবীতে নাই, ওনার ওই সময় সাথী সঙ্গীরাও পৃথিবীতে নাই।
কিন্তু শতত্যাগ এবং কোরবানির বিনিময়ে এই দিন প্রতিষ্ঠার মাধ্যমে একটি দীর্ঘ সময় এই পৃথিবীতে তার নজির পেশ করেছেন। এর ধারাবাহিকতা রক্ষা করা, এর দায়িত্ব গ্রহণ করার দায়িত্বই ছিল ওলামায়ে কেরামদের। আংশিক আংশিক দায়িত্ব পালন করলেও বলা যায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশা থেকে খোলাফায়ে রাশিদিন পর্যন্ত 30 বছর, ওমর বিন আব্দুল আজিজের সময়ের একটি দীর্ঘ সময়, এরপরে আংশিক হলেও আব্বাসীয় খলিফার এর সঙ্গে যদি যোগ করা হয় তাহলে প্রায় 750 বছর পর্যন্ত গোটা পৃথিবীর আদর্শ এবং মডেল হিসেবে এই আলেম ওলামা এবং মুসলমানরা দায়িত্ব পালন করেছে।
জি
তো সেখান থেকে যে কারণেই হোক, আমরা এখান থেকে সরে আসার কারণে হোক, পরিবেশ পরিস্থিতি বা যে আলোকেই হোক, যে কারণেই হোক না কেন, আজকের আমাদেরকে বুঝে নিতে হবে এটা এবং সিদ্ধান্ত নিতে হবে, বিশেষ করে আলেম ওলামাদের, যে এই দায়িত্ব নিজেদের কাঁধে নিয়ে জনগণের কাছে এই দাওয়াতগুলো যথাযথভাবে পৌঁছানো, জনমত গঠন, একত্রিত করা এবং নবীর রেখে যাওয়া সেই দিন, সেই আদর্শ সমাজে প্রতিষ্ঠার জন্যে অবিরাম সংগ্রাম করা এবং তার দায়িত্ব গ্রহণ করার দায়িত্ব হলো ওলামায়ে কেরামদের। আমরা যদি এখান থেকে সরে আসি, নবী আলাইহিস সালামের ওই ঘোষণার আমরা যোগ্য ওয়ারিস হিসেবে আমরা নবীর সামনে সেদিন প্রমাণ করতে পারবো না। সুতরাং আমাদেরকে এই দায়িত্ব নিতে হবে, আর বিশেষ করে আলেম ওলামাদের এই দায়িত্ব আমাদেরকে সেভাবেই পালন করতে হবে। এটা হলো মূল দায়িত্ব।
জি, শুক্রিয়া। জাযাকুমুল্লাহ খাইর, আপনি গুরুত্বপূর্ণ একটি সময় আমাদেরকে দিয়েছেন এই পড়ন্ত বিকেলে। আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করুন, সুস্থ রাখুন, সে দোয়া করি।